আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আমরা সিলেট থেকে এক বড় ভাই আমাদের কাছ থেকে কিছু ফাইবার প্লেন শিট নিয়েছে কাস্টমাইজ করে। তো সেই মালটার রিভিউ আপনাদেরকে দিব ইনশাল্লাহ। ভাইয়া প্রবাস থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই টিনটা সংগ্রহ করেছে। চাইলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু আমাদের কাছ থেকে ঘরের সামগ্রী যে টিনগুলো আপনাদের প্রয়োজন সেই টিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন খুবই স্বল্প মূল্যে ইনশাল্লাহ। তো অনেকেই প্রশ্ন করবেন যে ভাই প্রবাস থেকে বসে কিভাবে উনি আমাদের কাছ থেকে এই ফাইবার টিনগুলি সংগ্রহ করলো। তো ওনার একটা বাংলোর কাজে উনি ইউজ করবে ফাইবার গ্লাস টিন, ওখানে আলোর খুবই প্রয়োজন। তো সেই জন্য ভাইয়া আমাদের কাছ থেকে কালারটা চুজ করছে হচ্ছিল আপনার blue colour, navy blue colour যে কালারটা, সেই কালারটা আমাদের কাছে চুজ করছে। আমাদের এই কালারটা হচ্ছিল কি আপনার খুবই সুন্দর যে একটি কালার আপনারা দেখতেই পারছেন। কালারটা যদি ক্লোজ করে দেখে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার ভাইয়া চুজ করছে। এছাড়াও আমাদের কাছে অনেক রকমের কালার আছে। তো অনেকেই চিন্তা করতে চাচ্ছেন যে কত মিলি থিকনেসের এই টিনটা আমাদের কাছ থেকে নিছে। উনি নিয়েছে হচ্ছিল আমাদের কাছ থেকে মানে 1.5 মিলি যে থিকনেসের মালটা সেটা নিচে, আমরা ওনাদেরকে 3 মিলি করে দিছি যাতে উনি ফিটিং করতে সবচেয়ে সুবিধা হয়। ওখানে আমাদের কাছ থেকে ভাইয়া প্রায় 1000 স্কোয়ার ফিট মালামাল নিছে প্রবাস থেকে। উনি সম্পূর্ণ টাকা আমাদেরকে পেমেন্ট করে দিয়েছে, আমাদেরকে বিশ্বাস করে। আমাদেরকে বিশ্বাস করবেন না কেন, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখা দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Rocky fiberglass ঢেউটিন, 47 নং ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা। আচ্ছা, অনেকে আপনারা যে বিভিন্ন কালারের মধ্যে আমাদের কাছ থেকে প্লেন শিট খুঁজেন, তার মধ্যে একটা আছে সাদা কালার, এখানে পাশে দেখতে পাচ্ছেন সাদা কালার আছে, সবুজ কালার। ব্যতিক্রম কালারে যদি চান, কেউ যদি একটু আনকমন ডিজাইনের মধ্যে চান সেগুলো দেওয়া যাবে। আমাদের কাছে আছে লেমন ইয়েলো কালার আছে, আপনার অরেঞ্জ কালার আছে, বিভিন্ন কালারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা প্রিন্টের মধ্যে ফাইবার গ্লাস প্লেন শিটগুলি নিতে চান সৌন্দর্যের জন্য, বারান্দা সানসেটের জন্য ব্যবহার করার জন্য, তাদের জন্য কিন্তু আছে আমাদের কাছে হচ্ছে কি আপনার প্লেন শিটগুলি বিভিন্ন ডিজাইনের রয়েছে। আমাদের ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, অবশ্যই আমাদের ইউটিউবে ভিডিওটি ভিজিট করবেন, আপনারা অবশ্যই ধারণা পেয়ে যাবেন কি কি কালার আছে। সবসময় আমরা চেষ্টা করি ডেলিভারির ভিডিওগুলি আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আমাদের উপর আপনাদের একটু ফেড বাড়ে। তো ভাই আমাদের কাছ থেকে মোট 50,000 টাকা মেবি মালামাল ক্রয় করছে। চাইলে আপনি কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে থাকছি। এছাড়াও আমাদের কাছে রয়েছে সাময়িক ঘর তৈরি করার জন্য যাবতীয় মালামাল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এখন বর্তমানে খুব চাহিদা হচ্ছিল টালিটিনের চাহিদা, আপনারা সবাই জানেন টালিটিনের চাহিদা খুব ব্যাপক ব্যাপক চাহিদা। এটা সিলেটের মধ্যে কিন্তু ব্যাপক পরিমাণ প্রচলিত হচ্ছে। এটার ভিতরে কিছু কালার রয়েছে আমাদের, যেমন সবুজ কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, রেড কালার রয়েছে, গ্রে কালার রয়েছে, ইত্যাদি অনেক কালার রয়েছে।
তো মোট কথা, গড় সাময়িক তৈরি করার জন্য যাবতীয় মালামাল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। একটা স্ক্রুপের জন্য আমাদের কাছ থেকে বাইরে যেতে হবে না ইনশাল্লাহ। ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আবার দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।